উনি কি কাছাকাছি আইবো নাকি? তো আমরা এই নৌকা যাবো নিয়ে আসবো, আর নৌকা ওনারা
নৌকা, এনো নৌকা পাবো না।
কিতা কইছো?
বলছি, ওই যে আইতাছে ওনারা।
ওনারা লাগে ব্যবস্থা হইব না। হ্যাঁ, ওনারা চিন্তা তোমার না, ওনারাই করতেছে।
আমরা এটা লাস্টে দুটো ফেলে বাচ্চা মানুষ তো।
বাবা, একটু শান্ত, শান্ত হও, আল্লাহ ভরসা।
মাথা ঠিক আছে।
না, উনি বলতেছেন না, উদ্ধার হতে আমার রাগ উঠতেছে তো উনি
বাবা,
না, না রে ভাই, এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা কিচ্ছু করার নাই।
কথা কই না, কথা কই না।
এই তো আমি নিজে জান আছে, নৌকা দুইটা উদ্ধার করে দিলাম।
যাও।
আর বাবু না তুমি আছে,
নৌকাটা ঘুরে দিতে হবে, বাবু।
নৌকা তো এই আনিস বাদে, নৌকা তো আমরা চালাই।
চলতেছে, চলতেছে।
বিস্তারিত ক।
লাইভ চলতেছে না, দেন তো।
লাইভ বিস্তারিত ক।
আজকে কান্দাপাড়া থেকে মহেশপুর গ্রামে যাওয়ার উদ্দেশ্যে।
এই বউ দেখার উদ্দেশ্যে রওনা হয়েছিল 7 জন লোক।
সাতজন।
তো হঠাৎ হাওরে
ইয়া না দা
নৌকা ডুবে যায়। 7 জনের মধ্যে 5 জন উদ্ধার হয়েছে, আর
দুইজন।
দুইজন নিখোঁজ, এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না তাদের।
একটা বাচ্চা নিখোঁজ, 7 বছর বয়স, নাম হল ইশরাত,
একজন 7 বছর বয়স একজনের বাচ্চা নিখোঁজ, নাম হচ্ছে নুসরাত, না নুসরাত।
নাম হল ইশরাত, ইশরাত
আর হচ্ছে গিয়ে এই যে ঘটক, বয়স প্রায় 50 প্লাস, নাম হচ্ছে গিয়ে শামসু, গ্রাম কেশবপুর।
শামসুদ্দিন ঘটক।
মেরিয়া ব্রিজের পাশেই নৌকাটা ডুবছে। তো আমাদের কাঞ্চন ভাই, এলাকার স্থানীয় নেতৃবৃন্দ ও ফায়ার সার্ভিস সহ আমরা সবাই এখানে আসছি ঘটনাস্থলে। এখনো পাওয়া যাচ্ছে না, অনেক
আশঙ্কাজনক অবস্থায় আছে
দুইজন আশঙ্কাজনক অবস্থায় আছে ময়মনসিংহ হাসপাতালে। ভাই কিছু বলবেন? বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিয়াকত আলী, ধর্মপাশা ফায়ার সার্ভিসের ইনচার্জ। আমরা এই যে কিছুক্ষণ আগে এই টেলিফোন মারফত সংবাদ পাইলাম যে কান্দাপাড়া দারামহার না দারামহার নামক স্থানে তারা নববধূ বউ দেখার জন্য কান্দাপাড়া থেকে মহেশপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা করছিল। তখন এই যে এই কান্দাপাড়া এবং জয়শ্রীর মাঝামাঝি একটা ব্রিজ আছে, এই ব্রিজের পাশে তারা ঢেউয়ের কবলিত হইয়া নৌকাটা ডুবে যায়। নৌকাতে 7 জন লোক ছিল, নৌকাতে 7 জন লোক ছিল। এতে 5 জন উদ্ধার হয়েছে। একজন শিশু বাচ্চা, মেয়ে বাচ্চা, তার নাম হলো নুসরাত, তার বয়স 7 বছর। আর ঘটক নাম হলো শামসুদ্দিন, ওনার বয়স হলো 50, ওনার 2 জন নিখোঁজ আছে। আমরা এই ঘটনাস্থলে আছি। আমরা এই যে জাল দিয়া আমরা এটা তালাশ করতেছি, জাল চাইতে দেখছি যে আমরা উদ্ধার করতে পারি কিনা। হ্যাঁ, তাছাড়া আমরা ময়মনসিংহ ডুবুরি কল দিছি, ডুবুরি কল আসতেছে, রাস্তায় আছে। আমরা দেখি আল্লাহ ভরসা, আমরা ডুবুরি এবং আমরা এইভাবে তালাশ করে উদ্ধার করতে পারি কিনা। এটা ধন্যবাদ সবাই।
ঘটনাটা।
ঘটনাস্থলে এখানে একজন উদ্ধার হয়েছে, ওনার কাছ থেকে আমরা কিছু শুনবো।
সারং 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 তো আছে।
না
রিপন ভাই
কারণ আমি মেহমানি যাইতেছি না।
আরে সারং আপনি কইছেন
বলো, ঘটনাস্থলে কয়জন ছিলেন? কয়জন ছিলেন?
নৌকার মধ্যে কয়জন আছে?
সাতজন, সাত।
7 জন। আপনারা যখন নৌকা ডুবছে তখন কি ওরা কি কিছু কথা বলার সুযোগ পাইছে কিনা? আপনি তো ঘটনাস্থলে ছিলেন।
ও তো মেয়ে হয়েছে না, বাচ্চা মেয়ে বাড়ি বাচ্চা বাড়ি নিতে যে ঢেউ যাইতাম না, আমরা তো ঘুরাইছি নাও নাও ঘুরাইতে যে কাঁচার খান্দার খানা খাইনি এরা চারিজন দশে দলে না সাতজন লই আমি ওরে কি পাই আমি একজন লই আর বাদে আটটা উড়াইছি, বাদে আর একটা নৌকায় উতার
মানে এর আগে
এই যে ব্রিজ, এই ব্রিজের এখানে নৌকা ডুবছে নাকি?
আপনাকে মানে নৌকা কে ডাইরেক্ট বাড়িতে তল করে মানে উল্টে আছে,
উল্টাইছে না সিধা বা আমনে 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 ঢেউ তুলেছে
আমনে আমনে তল হয়েছে পানি উঠতে। পরে দুজন যারা আছেন এর সাথে মানে যোগাযোগ বা বিচ্ছিন্ন হয়েছে তলের পরে।
তোর তো যোগাযোগ বিচ্ছিন্ন।
আমনে তো দেখা যায় ফিটফাট আছে,
আমি তো হেরার উত্তর হচ্ছি আইয়া
হ্যাঁ আপনি এভাবে মানে নামছেন।
মানে এই এলাকা
আমি আরো সাতজন নিয়ে গেছি, আমি তো আর একটা নৌকা ডাক দিয়া
আর বরযাত্রী
হ্যাঁ
যে উনি অন্য নৌকারে ডাক দিয়ে আনিয়া উদ্ধার করছে।
না তত বড় তো থাকবো। আপনি উদ্ধার করতেন, তাহলে আমরা এগুলো কি করেছি কাপড়, আমরা তো কাপড় এটা ভুল, এটা আপনি কি উদ্ধার করার চেষ্টা করেন না, আপনি নিজে জান বাঁচাচ্ছেন।
না না না,
আমি আর দুইজন শুরু করেছি।
আপনি
বাবু মিয়া তো আছে, বাবু মিয়া
আরে মেয়ে বাট
এই এই এবড়া কথা,
বাট
বাবু মিয়া কই আরো বাবু মিয়া আছে না, বাবু মিয়া জিগাইও
কি আপনি উদ্ধার, আপনি এইগুলো কাপড় কিভাবে বেরোচ্ছেন মিয়া? ফালতু মিয়া আলাপ করেন।
এবড়া এবড়া
খাবার মধ্যে খাবার খুব সুযোগ হয়েছে।
এই ছেড়া
ডুবুরি দল আসছে, খুব তাড়াতাড়ি আইসা পড়বো।
সে
ডুবুরি দলকে খুব তাড়াতাড়ি আইসা পড়বো, রাস্তায় আছে ইনশাল্লাহ।
ডুবুর দল
আমরা খোঁজাখুঁজির মধ্যে আছি।
খাবার খুললে তো আর উদ্ধার খাবার খুললে উদ্ধার করে আর সেটা খাবার খুললে উদ্ধার করি আমি
তুমি তো আমার বাসনের বাচ্চা দিয়ে ঢুকাইয়া কাপড় কিভাবে
এখানে অনেক নৌকা, প্রায় 10-15টা জালের নৌকা।
আমরা এলাকার স্থানীয় জালের নৌকার জাল দিয়া আমরা খোঁজাখুঁজি করছি,
বাবু মিয়া আছে না,
এখনো খোঁজাখুঁজি অব্যাহত আছে। দেখা যাক ইনশাল্লাহ কি করা যায়।
টিটন ভাই, আলাপ করার সময় নাই, আমরা এদিকে নৌকা ডুবছে, আমার একটা নাতি
এই বেটা, এই লাইট চলতেছে বেটা।
পাতা পাওয়া যেতেছে না,
আমি বুঝেছি আমার বোন আমার বাচ্চা রয়েছে।
ওবড়া।
অনেক অনেক নৌকা দিয়ে খোঁজাখুঁজির চেষ্টা চলছে। খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে ডুবুরি দল আসবে।
বাবুলের ফ্যামিলির মাঝে শুধু বাবুল একলাই, তার কোনো তিনটা মেয়ে, আর কোনো লোক নাই মেয়ে।
স্যার
নৌকা দেয়।
এটা স্যার এই যে কান্দাপাড়া, হ্যাঁ হ্যাঁ কান্দাপাড়া, ওই যে কান্দাপাড়াতে জয়শ্রী যাওয়ার মধ্যে একটা ব্রিজ দেখছেন না স্যার? ব্রিজটা, এই ব্রিজটা লগেই স্যার, এই ব্রিজটার এই যে ডাইন সাইডে জয়শ্রী যাইতে ডাইন সাইডে। নিখোঁজ দুইজন স্যার। তারা যাচ্ছিল ওই যে কান্দাপাড়া থেকে যাচ্ছিল, ওই যে জয়শ্রী একটা গ্রামে যাচ্ছিল বিয়া বউ দেখার জন্য।
মানে পানির বাইরে গেলে আপনি
আর একটা বাচ্চা নিখোঁজ স্যার, 7 বছরের মেয়ে বাচ্চা, আর এই যে ঘটক 50 বছর বয়স, দুইজন নিখোঁজ আর কি। এটা বউ দেখবার থেকে নতুন বউ দেখার লাগে দেখতে স্যার। স্যার হ্যাঁ হ্যাঁ ডুবুরি, হ্যাঁ ডুবুরি রাস্তায় আছে স্যার, ডুবুরি রাস্তায় আছে।
আমার বিশ্বাস এই যে জালটা ফেলছে, এই জালের মধ্যে পাওয়া যাবে ইনশাল্লাহ।
অন্ত জাল তো যাচ্ছে না, এদিকে যেতে হবে না জালটা।
এই জাল তো তুলতেছে, এই যে টেনে তুলতেছে, বাইটাল তুলতে হবে, উজানে তুলতাতো না, ওই যে এদিকে তুলতেছে না, বাইটাল তুলতেছে,
জাল কি টাইম নাইছে, ওই দিকে টাইম নাইছে।
এদিকে থেকে টাইনা আইছে, টাইনা এদিকে নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে হাওড়ে মানে
মনে করেন 2-3 ঘন্টা সময় বেশি।
হ্যাঁ তাড়াতাড়ি।
আরে আমার আশা করা যায় যে এটার মধ্যে পাওয়া যাবে,
আমরা ওই যে দিন নৌকা ডুবছে, নৌকা যাইছি।
আশা করা যায়, আশা করা যায়।
আশা করা যায় ইনশাল্লাহ একটা জাল দিয়ে কোচাকুচি পরে ইনশাল্লাহ শেষে দেখা যাক, একটু অপেক্ষা করেন।
নৌকা টানতাছে, নৌকা আছে না তো। হ্যাঁ, সাতজন আছে, একটা
এই নৌকাটা কি উত্তর হইছে না?
না না না, নৌকা সব।
আসলে একটু হৃদয় বিদারক দৃশ্য। আমার ভাগ্নার একটা বাচ্চা, বাচ্চা সহ ঘটক দুজন এখনো নিখোঁজ, আর দুইজনকে আশঙ্কাজনক অবস্থা ময়মনসিংহ নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সকলেই আসছি, তাদেরকে জাল ফেলিয়ে, নৌকা দিয়ে জাল ফেলিয়ে তাদেরকে খোঁজাখুঁজি করা হচ্ছে। সকলেই দোয়া করবেন। মোট সাতজন লোক ছিল, সাতজনের মধ্যে দুজন নিখোঁজ, আর দুজনকে ময়মনসিংহ নিয়ে যাওয়া হচ্ছে। হাজার হাজার মানুষ আমাদের গ্রাম কান্দাপাড়া কান্নার রোল পড়ে গেছে। আসলে ঘটনাটা হৃদয় বিদারক। আমরা চেষ্টা করতেছি তাদেরকে খুঁজে বের করার জন্য। দেখা যাক তাদেরকে খুঁজে পাই কিনা। আর ময়মনসিংহ থেকে ফায়ার সার্ভিসের ডুবুরি দল আসতেছেন, ধর্মপাশা ফায়ার সার্ভিস, ওনারা ঘটনাস্থলে আছেন। ওনাদেরকে নিয়েই আমরা এখন ঘটনাস্থলে আছি। আর ডুবুরির দল ময়মনসিংহ থেকে আসার পথে প্রায় কাছাকাছি আইসে পড়েছেন। আমরা জালেতে যদি না আসে, তাহলে ডুবুরি দ্বারাই আমরা চেষ্টা করব নিখোঁজ দুজনকে খুঁজে বের করার জন্য। ঘটনাটা অত্যন্ত বেদনাদায়ক, খুব খারাপ লাগতেছে আমাদের। সকলে দোয়া করবেন, আমরা যেন তাদেরকে খুঁজে বের করতে পারি।